আমি হেঁটে হেঁটে পাথর রাস্তা পাড়ায় পাড়ায় তায়েফে গেছি। ওখানে যাই আমি দাওয়াত দিব, কাফের বেঈমানেরা ওদের বাচ্চাদের আমার পিছনে লেলিয়ে দিল পাথর মারার জন্য। এই পরিমাণ বৃষ্টির মতো বেঈমানের বাচ্চাগুলো পাথর মারলো, আমার শরীর থেকে রক্ত পড়ে জুতা আটকায় গেছে। অথচ আল্লাহ আমার এত দয়া করেছেন, আমার শরীরের ঘাম মেশকের থেকে ঘেরান, আমার শরীরে একটা মশা পড়ে না, একটা মাছিও পড়ে না। আমার শরীরের ঘাম মেশকের থেকে ঘেরান বেশি। আয়েশা বলেন, আমরা নবীর ঘাম বোতলে রাখতাম আর আতর হিসেবে ব্যবহার করতাম। ও আয়েশা, সেই শরীরে যখন বৃষ্টির মতো পাথর মারে, রক্ত পড়ে, জুতা আটকায় গেছে। একদল পাথর মারে, আর এক দল আমারে গালি দেয়, আর এক দল হাসা তামাশা করে, মক্কার পাগল আসছে, বিদায় কর, তাড়ায় দে। আমার চোখের পানি, সাথে সাথে আল্লাহ বেজার হয়ে গেলেন, জিব্রাইলের পাঠাইলেন, তায়েফের জমিন উল্টায় সব মেরে ফেলো। জিব্রাইল আমিন আসার পরে বললাম, ভাই জিব্রাইল, এদের মারবা না, এরা আমাকে চিনে না, ওরা জানে না যে আমি আব্দুল্লাহর সন্তান, বড় এতিম, আমার মা নাই বাবাও নাই। ওরা যদি জানতো আমার এত আঘাত ওরা করতো না। ও আয়েশা, এত কষ্ট করলাম, একটা মানুষও কালেমার পতাকায় ঢুকে না, একজন কালেমার পতাকায় ঢুকছে মাত্র। ওই কষ্ট আমাকে কাঁদায়। নবীর কঠিন পরীক্ষা। ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ, রহমতের নবীর কঠিন পরীক্ষা। লোহা নবীর মাথা মোবারকে ঢুকে পড়লো, রক্ত পড়ে নবী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন, নিচু জায়গায় পড়ে গেলেন। আল্লাহ কয়, অনেক পরীক্ষায় ফেলছি, এবার আসেন আমি আরশে আজিমে পুরস্কার দিব। মেরাজ নবীর জন্য পুরস্কার। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, যাও জান্নাত থেকে একটা বোরাক নিয়ে বাইতুল্লাহ গিয়ে নবীরে দাওয়াত দাও, বোরাকে নিয়ে আসো আরশে আজিমে। হওয়া হুকুম। জিবরাইল কয় শেতাব বোরাকে কে জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জেওর সে তু তা বাবা, ফির উসকো তু কাবা মে লে করকে যা।
জান্নাত থেকে একটা বোরাক জিবরাইল নিয়ে বাইতুল্লাহর সামনে হাজির হয়ে গেলেন। বোরাকটা বাইতুল্লাহর সামনে রাইখা নবীকে গেলেন রাতের গভীরে নবীরে ডাকতে, নবী কই? কই কথার তিন জবাব, তিনটা কথা আছে। নবী কই? বলে চাচাতো বোন উম্মে হানির ঘরে নবী ঘুমাচ্ছেন। কেউ বলেন না নবী হাতিমে কাবায় ঘুমাচ্ছেন, কেউ বলে না রহমতের নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমাচ্ছেন। চাচাতো বোনের ঘরে গেলেন, তিনটার সমাধান আমি এখন দিতে পারবো না। জিব্রাইল গেলেন নবীকে সজাগ করার জন্য। ঘরের মধ্যে নবী জিব্রাইল ঢুকবেন, দরজা আটকানো, নবী ওখানে তন্দ্রাচ্ছন্ন গভীর ঘুমে না। জিব্রাইল ঘরের ছাদ থেকে ফাঁকা করে ভেতরে ঢুকলেন। এই বিল্ডিং এর ছাদ, খেজুর পাতার ঘর। এখন নবী তো ঘুমায়, জিব্রাইল ঢুইকা নবীকে কেমনে সজাগ করবেন? মাথায় হাত দিবে না, শরীরে কোথাও ধরবে না। জিব্রাইল আমিনের 600 নূরের পাখা রহমতের নবীর পা মোবারকের কিনারায় গিয়া পাখা পায়ের তলায় লাগায় দিলেন। নবী সজাগ হলেন, তাকায় দেখে জিব্রাইল। নবী উঠে বসলেন। ও জিব্রাইল ভাই, তুমি এই রাতে কেন? উপরে তাকায় দেখে ফাঁকা। কি উপর দিয়া? হ্যাঁ, এখান থেকে না, সে দরজা আছে না, দরজা বাদ দিয়ে কেন উপর থেকে আসছে? জিব্রাইল বলে, আজকে